কক্সবাজারের টেকনাফে মেরিন ড্রাইভে সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান হত্যা মামলায় টেকনাফ থানার তৎকালীন ওসি প্রদীপ কুমার দাস ও পরিদর্শক লিয়াকতের ফাঁসির দণ্ড বহাল রেখেছেন উচ্চ আদালত। সেই সাথে বাকি যে ছয় আসামির যাবজ্জীবন কারাদণ্ড হয়েছিল তাদেরও সাজা বহাল রাখা হয়েছে। এতে করে বোঝাই যাচ্ছে যে ফাঁসির দণ্ডপ্রাপ্ত দুইজন এবং যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আরো যে ছয়জন আছে তাদের যে সাজা কার্যকরের প্রক্রিয়া সেটি আসলে খুব কাছাকাছি চলে এসেছে এবং অল্প কিছুদিনের মধ্যে হয়তোবা তাদের যে দণ্ড সেটি আসলে কার্যকর করা হবে। এবং একটু আমরা পুরো প্রেক্ষাপটটি জানবো যে ঘটনার দিন অর্থাৎ একত্রিশ জুলাই দুই হাজার বিশ থেকে আজ দুই হাজার পঁচিশ সাল, এই এই সময়টুকুর মধ্যে কি কি ঘটলো, বিচার কাজ কিভাবে চললো, আসামিরা কে কি জবানবন্দি দিলেন এবং বিস্তারিত বিষয় নিয়ে আমরা আজকে কথা বলবো। একত্রিশ জুলাই দুই হাজার বিশ সেদিন আসলে কি ঘটেছিল, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের গঠিত যে তদন্ত কমিটি সেটি তাদের প্রতিবেদনে উল্লেখ করেছেন যে এই যে একত্রিশ জুলাই তারিখে মেজর সিনহা তার সঙ্গী সিফাতকে সাথে নিয়ে মারিশবুনিয়ায় একটি পাহাড়ে গিয়েছিলেন, সেখানকার একটি টাইম স্ল্যাব ভিডিও ধারণ করতে এবং ভিডিও ধারণ করে তারা সন্ধ্যার পর সেখান সেই পাহাড় থেকে নেমে আসেন এবং পাহাড় থেকে নামার পর এই মেরিন ড্রাইভের পথ ধরে তারা আসলে আগাচ্ছিলেন। পথে বিজিবির একটি চেকপোস্টে তারা দাঁড়ান এবং সেখান থেকে তাদের পরিচয় নেওয়ার পর বিজিবির পক্ষ থেকে ক্লিয়ারেন্স দেওয়া হয় এবং তারা চলতে শুরু করেন। এর কয়েক কিলোমিটার যাওয়ার পরই কিন্তু যে যে ঘটনাস্থল অর্থাৎ শামলাপুর চেকপোস্ট, সেখানে আসলে কনস্টেবল রাজীব তিনি মেজর সিনহার গাড়িটি থামান এবং তিনি পরিচয় পাওয়ার পর কিন্তু যে গাড়িটি সেটিকে তিনি ছেড়ে দেন এবং ছেড়ে দেওয়ার পর কিন্তু আসলে কিছু দূর যাওয়ার পর এই যে পরিদর্শক লিয়াকত তিনি আসলে এই গাড়ির সামনে এসে গতিরোধ করেন এবং তার কাছে থাকা পিস্তলটি দিয়ে কিন্তু তিনি গাড়ির দিকে তাক করেন এবং ভেতরে যারা ছিলেন তাদেরকে নেমে আসতে বলেন। অর্থাৎ তিনি আগে থেকেই কিন্তু ওয়াকিবহাল ছিলেন যে এই গাড়িতে কে আছে এবং যখন মেজর সিনহা এই গাড়ি থেকে নেমে আসলেন তখনই কিন্তু লিয়াকত আলী তিনি কিন্তু আসলে তাকে লক্ষ্য করে গুলি করেন এবং সেই গুলিতে কিন্তু মাটিতে লুটিয়ে পড়েন এই মেজর সিনহা। এর কিছুক্ষণ পর কিন্তু সেখানে আসেন টেকনাফ থানার তৎকালীন ওসি প্রদীপ এবং বেশ খানিকক্ষণ পর তাকে নেওয়া হয় হাসপাতালে, যেখানে তাকে মৃত ঘোষণা করা হয়। এবং পুরো বিষয়টি নিয়ে কিন্তু র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব তদন্ত করেছে, পাশাপাশি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের গঠিত তদন্ত কমিটি তারাও কিন্তু এই বিষয়টি নিয়ে তদন্ত করেছে। এই হত্যাকাণ্ডটি কেন ঘটলো, কেনই বা কোনো ঝুঁকি না থাকা সত্ত্বেও লিয়াকত এই সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর সিনহার দিকে গুলি ছুড়লেন, পুরো বিষয়টি নিয়ে কিন্তু আসলে তদন্ত করে দুই হাজার বিশ সালের তেরো ডিসেম্বর একটি তদন্ত প্রতিবেদন দাখিল করা হয় আদালতে। সেখানে যেমনটি উল্লেখ করা হয়েছিল যে মেজর সিনহা তিনি তার দুই সঙ্গী সিফাত এবং শিপ্রা এই দুইজনকে নিয়ে একটি ইউটিউব চ্যানেল খোলেন যার নাম হলো জাস্ট গো। এই ইউটিউব চ্যানেলটির মাধ্যমে বাংলাদেশের ঐতিহ্য এবং প্রাকৃতিক যে সৌন্দর্য সেটি আসলে বিশ্ববাসীর কাছে তুলে ধরতে চেয়েছিলেন সিনহা মোহাম্মদ রাশেদ খান এবং তার কাজেই কিন্তু আসলে তারা কক্সবাজার যান এবং টেকনাফের পাহাড়ে যে ভিডিও ধারণ সেটি আসলে তারা করছিলেন এবং এই ভিডিও ধারণ করতে গিয়ে টেকনাফে যারা স্থানীয়রা রয়েছেন তাদের মুখে টেকনাফ থানার তৎকালীন ওসি প্রদীপ কুমার দাসের যে অবর্ণনীয় নির্যাতন নিপীড়ন সেসবের কথা তারা জানতে পারেন এবং অনেকে ভুক্তভোগী যারা ছিলেন তারা কিন্তু এই মেজর সিনহার কাছে সেসব ঘটনার বিস্তর বিবরণ দেন। এই তথ্যটি চলে যায় ওসি প্রদীপের কানে এবং ওসি প্রদীপের পেশাগত জীবনে কিংবা এই অপকর্মে ব্যাঘাত ঘটতে পারে এসব ধারণা থেকে, এসব আশঙ্কা থেকে কিন্তু আসলে যে হত্যার ছক সেটি আসলে কষা হয় এবং যেখানে ওসি প্রদীপ, পরিদর্শক লিয়াকত কিন্তু সরাসরি জড়িত ছিলেন এবং তাদের সাথে আরো বেশ কয়েকজন জড়িত ছিলেন যাদেরকে আসলে আদালত যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে। ঘটনার ছয় দিন পর পাঁচ আগস্ট মেজর সিনহার বোন শারমিন শাহরিয়ার ফেরদৌস কক্সবাজারের আদালতে ওসি প্রদীপ সহ নয় পুলিশ সদস্যের বিরুদ্ধে একটি হত্যা মামলা দায়ের করেন এবং ছয় আগস্ট ওসি প্রদীপ, পরিদর্শক লিয়াকত সহ সাত পুলিশ কর্মকর্তা আদালতে আত্মসমর্পণ করেন এবং সে বছরের তেরো ডিসেম্বর র্যাব পনেরোর তদন্ত কর্মকর্তা, যে র্যাবের যে তদন্ত কমিটিটি গঠন করা হয়েছিল সেই কর্মকর্তা পনেরো জনকে অভিযুক্ত করে আদালতে অভিযোগপত্র দায়ের করেন। এরপর দুই হাজার একুশ সালের সাতাশ জুন কক্সবাজারের আদালতে পনেরো আসামির বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরু হয় এবং সে বছরের তেইশ আগস্ট থেকে এক ডিসেম্বর আট দফায় পঁয়ষট্টি জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করে আদালত। ছয় থেকে সাত ডিসেম্বর আদালতে আসামিরা তিনশো বিয়াল্লিশ ধারায় তাদের যে জবানবন্দি সেটি আসলে প্রদান করেন। যদিও এই যে ওসি প্রদীপ কিন্তু এখন পর্যন্ত এ ঘটনার দায় স্বীকার করে আদালতে কোনো জবানবন্দি এখন পর্যন্ত দেননি। দুই হাজার বাইশ সালে আমরা দেখেছি নয় থেকে বারো জানুয়ারি রাষ্ট্রপক্ষ এবং আসামি পক্ষের আইনজীবীরা যারা ছিলেন তারা কিন্তু যুক্তিতর্ক স্থাপন করেন এবং সেই বছরের একত্রিশ ডিসেম্বর হত্যাকাণ্ডকে একটি পূর্ব পরিকল্পিত হত্যাকাণ্ড বলে তাদের তার মতামত দেন এবং এ ঘটনায় কিন্তু মৃত্যুদণ্ড দেয়া হয় দুইজনকে, ওসি প্রদীপ কুমার দাস এবং বাহারছড়া পুলিশ ক্যাম্পের যিনি পরিদর্শক ছিলেন তৎকালীন লিয়াকত আলী। যাবজ্জীবন দেওয়া হয় ছয় জনকে এবং খালাস দেওয়া হয় সাতজনকে। এই ছিল আসলে নিম্ন আদালতে অর্থাৎ কক্সবাজারের আদালতে যে রায়টি দেওয়া হয়েছিল এই হত্যা মামলায় সেই রায়। এরপর আমরা দেখেছি যে দুই হাজার তেইশ সালে এই আসামিরা যারা ছিলেন তারা কিন্তু উচ্চ আদালতে আপিল করেন এই নিম্ন আদালতে রায়ের বিরুদ্ধে। এরপরের ঘটনা ঘটে দুই হাজার চব্বিশ সালে। সে বছরের ত্রিশ সেপ্টেম্বর সেনাবাহিনী প্রধানের সাথে দেখা করেন মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খানের বোন এবং তার মা, এবং দ্রুত এই যে রায়, নিম্ন আদালতের যে রায় সেটি আসলে কার্যকরের তারা দাবি জানান। এবং সে ঘটনার পরে কিন্তু আরো এক বছর পর অর্থাৎ এবছরের জানুয়ারি মাসের দুই তারিখে মেজর সিনহার মা দেখা করেন অ্যাটর্নি জেনারেলের সাথে। তিনি আসলে হাইকোর্টে দ্রুত শুনানির মাধ্যমে এই যে পুরো আপিল বিষয়টি সেটি আসলে নিষ্পত্তি করার আবেদন করেন এবং সেই অনুযায়ী আমরা দেখলাম আজকে মামলার শুনানি সেটি আসলে শেষ হয়েছে। দুই হাজার বিশ সালে সেই নেক্কারজনক একটি হত্যাকাণ্ডের পর যে সর্বমহলে নিন্দার ঝড় উঠেছিল, সাজা কার্যকরের পর কিন্তু দেখা যাবে যে আসলে এই ঘটনার যে ন্যায় বিচার সেটি আসলে প্রতিষ্ঠা হয়েছে এবং সেই অপেক্ষায় কিন্তু এখন দিন গুনছেন যে মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খানের পরিবার সহ তার যে শুভাকাঙ্ক্ষীরা রয়েছেন তারা সবাই।